হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আনোয়ার সাহেব বলছেন?
জি বলছি।
আপনার ঘুম ভাঙলো?
জি, কে বলছেন?
ওই যে আজকে রাত্রে আপনাকে ফোন করে ঘুম থেকে উঠে নামাজ পড়িয়েছিলাম, সেই লোক আমি।
জি বলুন।
আপনি কি ডিউটিতে গেছেন?
জি, আমি অন ডিউটিতে।
আপনার ম্যাডামকে কি একটু দেওয়া যায়?
জি ম্যাডামকে, ম্যাডাম আপনার ফোন।
কে?
কে বলছেন?
আমার নাম বশিরউদ্দিন।
ম্যাডাম বশিরউদ্দিন।
বশিরউদ্দিন কে?
বশিরউদ্দিন কে?
বলেন বিশু।
ম্যাডাম বিশু।
হ্যালো,
কি ব্যাপার, এখন দেখি তোমার জামাই তোমার জন্য পাহারায় লোক রাখছে। কি চুরি টুরি করো নাই তো? চুরি টুরি করে ধরা পড়ো নাই তো?
তুমি কি আমাকে খোঁচা দেওয়ার জন্য ফোন করছো?
কি যে কও, তোমার খোঁচা দেবো কেন? আমি খালি জানার জন্য ফোন দিছি তোমার জামাই পাহারায় লোক রাখছে কেন।
সেটা আমি তোমাকে বলবো না। সেটা আমি তোমাকে বললে তুমি তো কিসলুকে বলে দিবা। তুমি তো কিসলুর কেনা একটা ভেড়া।
কি কইলা? আমি কিসলুর কেনা ভেড়া? আরে ওই ফকির নির্পুতের হায়াত আসে মাত্র এক মাস। তুমি খালি আমারে কও তোমার, আরে তুমি একবার কয়ে দেখো আমার কাছে তোমার সাথে কি কি আচরণ খারাপ করছে, ওর বারোটা বাজে ছেড়ে দেবো আমি।
ও আমাকে বন্দি করে রাখে, আমার জন্য একটা গার্ড রাখছে, সারাক্ষণ ওই গার্ড আমাকে পাহারা দিয়ে রাখে, আবার আমাকে শুটিংও করতে দেয় না।
কি করছে? তোমার আটকা রাখছে? আরে শুনো, ওই কিসলুর লাইফ আমি হেল্প করে দেবো একবারে। তুমি খালি আমার কথা মতো চলবা, আমি যা কমো তুমি তাই করবা।
কি করতে হবে আমাকে?
তুমি খালি একটা সংবাদ সম্মেলন ডাকবা, ওই সংবাদ সম্মেলনে গিয়ে ওর কুকীর্তির কথা, যেমন তোমার বাইর করে নিয়ে বিয়ে করছে, এরকম যত কুকীর্তির কথা আছে সব তুমি ফাঁস করে দিবে। আর থানায় গিয়ে ওর নামে একটা কেস ফাইল করবা, বাকিটা আমি সামাল দিব।
সংবাদ সম্মেলন করব কিভাবে আমি? আমি বের হব কিভাবে? সারাক্ষণ তো আমাকে গার্ড দিয়ে রাখে।
আরে তোমারে বাইরে বের দেন, এটা একটা কথা হইলো? টাকা খরচ করলে দুনিয়াতে কি হয় না কও? ওই গার্ডের তুমি হাত করে ফেলাইবে, হাত করে টাকা পয়সা দিয়ে বাইরে যাবে, বাইরে গিয়ে সংবাদ সম্মেলন ডাকবা।
ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি। আমাকে যে গার্ড দেয় আনোয়ার ভাইয়া, উনি খুব সুইট। আমি ওনার সাথে কথা বলে ব্যবস্থা করতেছি।
তোমার আমি যেমনে কইলাম তুমি এমনি করে গুছাও সবকিছু, বাকিটা আমি সামাল দিব। তাহলে রাখি, ভালো থেকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ভাইয়া,